হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমার বাগানে সেই ছোট ছোট মিষ্টি কুমড়ো গাছগুলো একটুখানি বড় হয়েছে এবং তার মধ্যে গজিয়েছে সুন্দর সুন্দর পাতা। তাই পাতাগুলো নষ্ট হওয়ার আগেই ডাটা সহ গাছ থেকে আলাদা করে নিলাম। এবার পাতা আর ডাটাগুলোকেও সেপারেট করে নিলাম। আজকে পাতার রেসিপি, তাই পাতাগুলোকে একটা বাউলে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে তার মধ্যে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিটের জন্য। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি, যেগুলো ভালোভাবে পরিষ্কার করে কাটাই এবং বাছাই হয়ে গেছে এবং খোসা ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো ফেলবো না, বাস আজকে রেসিপিতে কাজে লাগিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি একটা বাউলে বেশ কিছুটা পরিমাণ লতি। লতি কাটার ভিডিও আমি আগেও দিয়েছি। লতিগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি ছোট ছোট করে। একটু গরম জল আর নুন দিয়ে লতিগুলোকে 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এদিকে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল, কালো জিরে, একটা কাঁচা লঙ্কা চিড়ে, অল্প পরিমাণে চিংড়ি এবং স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। কিছুক্ষণ নেড়ে চেড়ে চিংড়িগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে হালকা ভেজে নেব। তারপর অ্যাড করে দেবো সেই ধুয়ে রাখা এবং ছেঁকে রাখা লতিগুলো। এবার হালকা আছে একটু লতিগুলোকে ফ্রাই করে নেব, তারপর ঢেকে রেখে দেবো। এদিকে অন্য একটা কড়াইতে দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং একটা কাঁচা লঙ্কা। দিয়ে দেবো অল্প কিছুটা চিংড়ি এবং চিংড়ির সবকটা খোসা। নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে সবকটা উপকরণ ভালোভাবে ভাজবো। মোটামুটি ফ্রাই হয়ে গেলে সেখান থেকে কয়েকটা চিংড়ি আমি তুলে রেখে দিলাম এবং বাকিটা গ্যাসের চুলা থেকে সরিয়ে ঠান্ডা হতে দেবো। এদিকে লতিগুলো ফ্রাই হয়ে গেছে মোটামুটি এবং নরমও হয়ে গেছে। তার মধ্যে অ্যাড করে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। মশলাটার সাথে লতিগুলোকে হালকা নেড়েচেড়ে মিশিয়ে তার মধ্যে অ্যাড করে দেবো সর্ষে পেস্ট। আমি এখানে মোটামুটি 2 to 3 table spoon সর্ষে পেস্ট ব্যবহার করছি। সর্ষের সাথে লতিগুলোকে হালকা কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই ধরনের ধনে পাতাকে বলে বিলিতি ধনে পাতা, যদিও এটা দেশি এবং বাঙাল বাড়িতেই পাওয়া যায়। এই ধনে পাতার স্মেলটা খুবই স্ট্রং, তো একটা কি দুটো পাতা মোটামুটি এক কড়াইতে দিলে বেশ সুন্দর স্মেল এবং টেস্ট চলে আসে। সবার শেষে অল্প পরিমাণে জল দিয়ে ঢেকে রেখে দেবো। এই সবজিটা আমি একটু ড্রাই রাখবো। এবার আমি নিয়ে নিয়েছি মিক্সিং জারে সেই চিংড়ি এবং চিংড়ির খোসা ফ্রাই, সঙ্গে পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কাও ছিল। অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে বাস একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি খোসা বাটা। তার মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি এবং ধনে পাতা কুচি। সেই ধনে পাতাটাই আমি আবার ব্যবহার করছি। অল্প পরিমাণে সর্ষে পেস্ট অ্যাড করে ভালোভাবে মিক্স করে নেব। তৈরি হয়ে গেছে মিষ্টি কুমড়ো পাতার বড়ার পুর। এখানে কয়েকটা চিংড়ি ভাজাও আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, যেটা আমি বড়া স্টাফিংয়ে ইউজ করব। এদিকে মিষ্টি কুমড়ো পাতাগুলোকে হাত দিয়ে ভালোভাবে একটু ঘষে ধুয়ে নিয়েছি। জল ঝাড়ানোর পর পাতাগুলোতে একটু পরিমাণ নুন দিয়ে হাতে একটু চটকে নেব, যাতে পাতাগুলো একটু সফট হয়ে যায় এবং এক্সট্রা জলটা বেরিয়ে যায়, যাতে পরবর্তী সময়ে ফোল্ড করতে কোনো অসুবিধা না হয়। একটা একটা করে সবকটা পাতা আমি এরকমভাবে হাতে একটু হালকা চেপে জল বার করে সফট করে নিচ্ছি। এবার একটা একটা করে পাতা নেব, তার মধ্যে সেই চিংড়ি পেস্ট মোটামুটি 1 টেবিল স্পুন করে দিয়ে দেবো এবং তার মধ্যে দিয়ে দেবো দুটো ফ্রাই করে রাখা চিংড়ি। আলতো হাতে পাতাগুলোকে এদিক ওদিক থেকে ফোল্ড করে এরকম পোটলা টাইপের বানিয়ে একটা একটা করে বড়া তৈরি করে নেব। এই মিষ্টি কুমড়ো গাছগুলো আমার জৈব সারের সেই বাকেট থেকেই গজিয়েছে, যেখানে আমি রোজ সেই সবজির খোসাগুলোকে মাটির সাথে মিশিয়ে চেপে ঢেকে রাখ। হঠাৎ একদিন দেখলাম যে এখান থেকে ছোটো ছোটো গাছ বেরিয়েছে, ভাবলাম একটু বড় হতে দিই। বড় হতেই বুঝতে পেরে গেছি এগুলো যে মিষ্টি কুমড়ো গাছ। তারপর একটা কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে তার মধ্যে একটা একটা করে সেই পাতার বড়া আমি দিয়ে দিচ্ছি। একটা সাইড হয়ে গেলে আলতোভাবে দুটো স্পুনের মাধ্যমে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এপিট উপিট উল্টে মোটামুটি হালকা ফ্রাই বা মুচমুচে হয়ে গেলে আমি তেল থেকে সরিয়ে নিচ্ছি। একটা একটা করে সবকটা বড়াই আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ো পাতা দিয়ে চিংড়ি বাটার বড়া। তাহলে আজকে দুপুরে মধ্যাহ্ন ভোজনের জন্য তৈরি হয়ে গেল চিংড়ির দুটো রেসিপি। একটা আমি লতি দিয়ে করলাম, আর একটা আমি মিষ্টি কুমড়ো পাতা দিয়ে করেছি। গরম গরম ভাতের সাথে সার্ভ করব। এই ধরনের রেসিপি এক থালা ভাত খাওয়ার জন্য যথেষ্ট। চিংড়ি বাটার রেসিপি আমি আগেও শেয়ার করেছি তোমাদের সাথে। তবে বন্ধুরা, আজকের রেসিপিটা এই মিষ্টি কুমড়ো গাছগুলোকে দেখে ইনস্ট্যান্টলি মাথায় এসছে। তোমরাও ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।